বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর বাংলা দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ার পুজোর আনন্দ বহু গুণ বাড়িয়ে দিয়েছে। আর মহালয়ার দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয়েছে। আর শারদীয়ার শুভেচ্ছা জানালেন বিশিষ্ট সমাজসেবী ডডি সুদর্শন মূর্তি। তিনি শারদ শুভেচ্ছায় ঠিক কি বললেন শুনুন।
ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যতজন আমাদের দেশবাসী আছে এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে দুর্গা উৎসবটা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। আর সেই কারণে পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামবাসীবৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ, প্রীতি, শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্যা কবলিত জায়গায় পরিণত হয়েছে, সেখানে হয়তো জল নেমেছে, কিন্তু খুব করুণ পরিস্থিতির মধ্যে আছে। এইরকম ঠিক একটি সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর ঠিক সেই সময় দুর্গা উৎসব এসে এসে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে উৎসবের সঙ্গে সঙ্গে যতটা পারি উৎসবে তো নিশ্চয়ই আমরা আনন্দ করব। সবচেয়ে বড় উৎসব বছরে একবার আসে, এত বড় উৎসব যেখানে অনেকজন এই উৎসবের সঙ্গে যুক্ত হয়ে থাকেন আর বিভিন্ন কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত হয়ে থাকেন। আর তার তারা সেই কারণে এই উৎসবটা একটা বিরাট বড় একটা ইকোনমিক্স দিক দিয়েও চিন্তা যদি করা যায় সেটাও একটা বিরাট ব্যাপার। আমাদের পশ্চিমবঙ্গেও বাসী হিসাবে আমরা খুব গর্বিত যে একটা বিরাট একটা ইনকাম এই দুর্গা উৎসবের মধ্যে দিয়ে বিভিন্ন লোকেরা উপকৃত হয়। আর আমি অনুরোধ করব যে যেন এর মধ্যেও থেকেও কিছুটা যদি আমরা আমাদের সেই বন্যা কবলিত যেসব নাগরিক রয়েছেন বিভিন্ন জায়গায়, হাওড়া থেকে আরম্ভ করে পশ্চিম মেদিনীপুরের থেকে আরম্ভ করে হুগলি ডিস্ট্রিক্টের থেকে আরম্ভ করে এবং নর্থ আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে নর্থ পার্ট সেদিকে যদি আমরা দেখা যায়, সেদিক দিয়ে প্রত্যেকটা জায়গায় যারা যারা রয়েছেন যে বিভিন্ন বন্যা কবলিত এরিয়ায়, তাদের পাশে যদি গিয়ে কিছুটা আমরা এই সময় দাঁড়াতে পারি। আর হয়তো তাদের সেখানে হয়তো বড় উৎসব হচ্ছে না, হয়তো অনেক সময় অসম্ভব হয়ে উঠতে পারছে। বিভিন্ন নিউজে দেখছি যা যে যেহেতু সেখানে এত বড় বন্যা হয়েছে হয়তো তাদের পক্ষে খুব ইম্পসিবল ব্যাপার। কিন্তু ধন্যবাদ জানাবো যে পশ্চিমবঙ্গ সরকারকেও যে তারা সেই অর্থ তারা সাহায্য করছে বিভিন্ন ক্লাবকে, যাতে সেই ক্লাব যাতে যাদের অর্থ সেই রকম নেই বা যারা সেইভাবে চাঁদা তুলতে পারছে না, আর তারা এই অর্থ নিয়ে তারা সেই দুর্গাপুজো তারা করছে। এবং আশা করি যে যেসব বন্যা কবলিত এরিয়ায় সেখানেও তারা নিশ্চয়ই সেই অর্থ পেয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, এবং সেই অর্থে তারা ছোট বড় পুজো হোক বা মাঝারি সাইজের পুজো হোক, যেভাবে হোক তারা উদযাপন করছে। কিন্তু যারা করতে পারছে না, যারা খুব কষ্টের মধ্যে রয়েছে, যারা বন্যা কবলিত জায়গার মধ্যে রয়েছে, খুবই প্রান্তিক জায়গায়, যেন আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। তাহলে এই উৎসবটা, এই যে সবচেয়ে বড় উৎসব একটা পশ্চিমবঙ্গের, তাহলে কী হবে, আমরা সবাই মিলে আনন্দে আমরা সেটাকে আমরা উৎসবটাকে উৎসবে পরিণত করতে পারি। আর সেই জন্য পশ্চিমবঙ্গের জনগণের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা যেমন জামা কাপড় কিনছেন, যেমন আনন্দ করছেন, নিশ্চয়ই করুন, আর তার সঙ্গে সঙ্গে সেই বন্যা কবলিত নিপীড়িত লোকেদের পাশে দাঁড়ান, একটু সাহায্যের হাত যদি বাড়িয়ে দিতে পারি, মনে হয় যে উৎসবটা আরও উৎসব মুখরিত হবে। এবং পশ্চিমবঙ্গে অনেক উৎসব হয়, কিন্তু তার মধ্যে দুর্গা উৎসব একটা বিরাট বড় উৎসব, যে উৎসবটাকে কেন্দ্র করে একটা ছোট থেকে বড় এবং বৃদ্ধ বৃদ্ধা প্রত্যেকের মুখে আনন্দ একটা পুলকিত সঞ্চার হয়, সঞ্চারিত হয়। কিন্তু এইরকম একটি সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে হয়তো বিভিন্ন দেশ বিদেশে নানা রকম সেই অশান্তি আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা চলেছি। বিভিন্ন দেশে দেশে যুদ্ধ শুরু হয়েছে, অনেক সেখানেও অনেকে সেই নিপীড়িত রয়েছে তারা, তাদেরও আমরা চাই যে তাদের মুখেও যেন হাসি ফুটুক, যুদ্ধ থামুক, যেখানে যেখানে যুদ্ধ হচ্ছে সেখানেও শান্তি বর্ষিত হোক এবং সবাই আনন্দ থাকুক। তার সঙ্গে সঙ্গে যারা সে নির্যাতিত হচ্ছে আর যারা নিপীড়িত হচ্ছে তাদের পাশেও যেন আমরা দাঁড়াতে পারি এবং তাদের প্রতিও আমরা যেন হয়তো উৎসব একদিকে যেমন আমরা সবাই পালন করছি, সেটা মনে রাখতে হবে যে আমরা অনেককে হারাচ্ছিও, আমাদের অনেক বোনেদের আমরা হারাচ্ছি। আমরা জানি যে আমরা যেভাবে সেই আমাদের আরজিকরের যে বোন বা মেয়েকে আমরা হারিয়েছি, আবার গতকালও আরেকটি ছোট মেয়েকেও আমরা হারিয়েছি। এই যে এই সব যে নারকীয় ঘটনা, যা নির্যাতন, যা ধর্ষণ যা চলছে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন জায়গায়। যেহেতু আমরা পশ্চিমবঙ্গে আছি, পশ্চিমবঙ্গের কথা আমি বলবো বিশেষ করে, এবং পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতবর্ষেও, যে যেন আমরা এই উৎসবে যেন আমরা অঙ্গীকারবদ্ধ হই যে আমরা একে অপরের পাশে থাকবো এবং নারী পুরুষ ভেদাভেদ ভুলে গিয়ে যেন একে অপরের পাশে দাঁড়াতে পারি, রক্ষা করতে পারি এবং মানুষের মাঝে আমরা যেন চেতনা নিয়ে আসতে পারি যে আর নয়, আর অন্যায় নয়, আর অবিচার নয়, যেন একটা নারীও যেন এই পুজোয়, এই উৎসবে মুখরিত হয়ে নারী পুরুষ ভেদাভেদ ছেড়ে দিয়ে যেন সুন্দরভাবে সমাজের বিভিন্ন জায়গায় তারা যেন চলাফেরা যেন করতে পারে এবং যেতে পারে, আনন্দ করতে পারে। সমাজে বিভিন্ন স্তরে কাজ করতে গিয়ে পশ্চিমবঙ্গে বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জেলায় এবং বিভিন্ন গ্রামে, ব্লকে, বিভিন্ন জায়গায় গিয়ে সুদূর দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে যে অভিজ্ঞতাটা আমি সঞ্চয় করেছি এবং আমি যা সেই বলতে গেলে যে জ্ঞান সঞ্চয় করেছি অপূর্ব। আমাদের ভারতবর্ষ খুব সুন্দর এবং আমাদের একটা খুব সুন্দর সংস্কৃতি সম্পূর্ণ একটা আমাদের ভারতবর্ষ এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। আমি একজন সমাজসেবী, নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া একটা সোশ্যাল অর্গানাইজেশন, তার সঙ্গে আমি দায়িত্বে রয়েছি। সেই হিসাবে একজন আমি সমাজসেবী। আমি সিপিডিআর ইন্ডিয়ার, আমি একটা মানবাধিকার সংগঠন, তার আমি রাজ্য একজন রাজ্যের সম্পাদক হিসাবে সেখানে রয়েছি আমি। এছাড়াও আমি বিভিন্ন আমি সমাজসেবার কাজের মধ্যে দিয়ে আরও অন্যান্য যে বিভিন্ন সাংস্কৃতিক মঞ্চ রয়েছে তাদের সঙ্গে আমি যুক্ত রয়েছি এবং তাদের মধ্যে দিয়ে সকল কাজে আমি যখনই যাই বিভিন্ন জায়গায় আমি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, যে সেই সঞ্চয়ের মধ্যে দিয়ে যেটুকু আমি লাভ করেছি জ্ঞান, সেটা একটি যে আমাদের ভারতবর্ষের মতো এত সুন্দর দেশ, বৈচিত্র্যময় দেশ এবং সুন্দর সংস্কৃতিময় দেশ, এটা সারা পৃথিবীতে। আমি আমেরিকাও গেছি, লন্ডন গেছি, আমি সিঙ্গাপুর গেছি, আমি বাংলাদেশ গেছি, ফিলিপাইন্স গেছি, আগামও গেছি এবং অত্যন্ত মেদিনীপুরে আমি এক গেছি। এছাড়াও আমি জলপাইগুড়ি, কুচবিহার এবং ন সেভেন সিস্টার যেটা এখানে বলে, নাগাল্যান্ড, মণিপুর থেকে আরম্ভ করে ত্রিপুরা থেকে আরম্ভ করে রাজ্যের বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমি গেছি, আমার অভিজ্ঞতা হয়েছে। আর তার থেকে আমি যেটা উপলব্ধি করেছি যে সত্যি আমাদের দেশ একটা খুব সুন্দর দেশ। আর সেই ভারতবর্ষকে সুন্দরভাবে গড়ে তুলতে আমাদের প্রত্যেকের প্রয়োজন রয়েছে, প্রত্যেকের। এবং এই উৎসব শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের উৎসব বললে ভুল হবে, একই সঙ্গে সারা ভারতবর্ষের এই দুর্গা উৎসব পালিত হচ্ছে। শুধু দুর্গা উৎসব শুধু পশ্চিমবঙ্গ ভুল, ভারতবর্ষে বললেও ভুল হবে, পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বাঙালিরা রয়েছে এবং ভারতবাসী ভারতবাসীরা রয়েছে তারা দুর্গা উৎসব পালন করছে। আর সেই কারণে যে প্রিয় বন্ধুগণ, যতজন আপনারা আজকে আমাদের এই ভিডিও শুনছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এগিয়ে আসুন, বন্যা কবলিত যারা আছেন তাদের পাশে দাঁড়ান এবং নিপীড়িত নির্যাতিত তাদের পাশে দাঁড়ান, যাতে আমরা আমাদের সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি এবং খুব বৃহৎ ভালো সুষ্ঠু সমাজ যেন আমরা তুলতে পারি। সেই অঙ্গীকার উৎসবে আমরা অঙ্গীকারবদ্ধ হই, এইরকম একটা দুর্গা উৎসবে যেন আমরা পশ্চিমবঙ্গ বাসী হিসাবে আমরা একটা এমন একটা আমরা এক্সাম্পল স্থাপন করতে পারি যা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, যা পরবর্তীকালে যেন সেটা সেটা যেন আলোচনা হতে পারে যে হ্যাঁ, পশ্চিমবঙ্গ যা চিন্তা করে আজকে ভারতবর্ষ অন্যান্য জায়গায় অনেকদিন পর চিন্তা করে, যেটা এর আগে অনেকে অনেকে এই কথা বলে এসেছেন। আজ উৎসব শুরু হয়ে গেছে, আলোয় আলোকিত হয়ে গেছে, কিন্তু যারা যাদের বাড়ির মেয়েকে যারা হারিয়েছে তারা তারা সেটা ফিরে পাবে না। উৎসবও থাকুক, আনন্দও থাকুক, প্রতিবাদও থাকুক, আসি আমাদের দুটো হাত, একটা হাতে উৎসব করি আর এক হাতে প্রতিবাদ করি। উৎসব আর প্রতিবাদটা পাশাপাশি রেখে আমরা অঙ্গীকারবদ্ধ হই যে সুন্দর সমাজ গড়ে তুলব, সুস্থ সমাজ তুলে গড়ে তুলব। তার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল, সে যে কোনো রাজনৈতিক দল হোক না কেন, যে কোনো ধর্মীয় লোক হোক না কেন, যে কোনো মানুষ হোক না কেন, যে কোনো ভাষাভাষী লোক না হোক না কেন, আসি আমরা একসঙ্গে অঙ্গীকারবদ্ধ হই। সমাজে ভালোটাকে ভালোভাবে আমরা যেন পাশে থাকতে পারি, যেটা অন্যায় অপরাধ তাকে যেন আমরা ধিক্কার জানাতে পারি, তাকে যেন আমরা সে আঙুল তুলে বলতে পারি আর নয় অন্যায়, আর অবিচার নয়। আর আমরা যেন সেই উৎসবের মধ্যে দিয়েও যেন প্রতিবাদ যেন আমাদের মধ্যে থাকে, যেন আমরা ভুলে না যাই। যদি আমরা উৎসবকে যেমন মনে রাখতে পারি, সেই রকম যে জিনিস, যে অন্ধকার দিন আমরা দেখে এসেছি, যা কয়েক বিভিন্নভাবে আমরা দেখছি যে যেভাবে আমাদের চিন্তা ভাবনা মানুষের, আমি আজ পুরুষতান্ত্রিক বা নারীতান্ত্রিক এটা নিয়ে আমি বলবো না, কেন একটা সমাজ গঠন করতে গেলে, একটা পরিবার গঠন করতে গেলে যেভাবে একজন পুরুষের দায়িত্ব, সেরকম একজন নারীরও দায়িত্ব। সেই জন্য নারী পুরুষ দুজনকেই সামনে থাকতে হবে, দুজনকে একই পথে হাঁটতে হবে এবং আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সব মন্দ চিন্তা, খারাপ চিন্তাকে দূর করে রেখে দিয়ে ছেলে মেয়েদের সুন্দরভাবে মানুষ করে তুলতে হবে, সমাজকে সুন্দরভাবে মানুষ করে তুলতে হবে। তাহলেই আমাদের রাজ্য, আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ সুন্দর সুন্দর ছেলেমেয়েরা তৈরি হবে এবং অনেক অনেক ভালো একটা সমাজ তৈরি হতে পারে। এটাই যেন অঙ্গীকারবদ্ধ হোক আমাদের এই উৎসবের মধ্যে দিয়ে, দুর্গা উৎসবের মধ্যে দিয়ে, যেন আমরা সবাই অঙ্গীকার করি যে যেন আমরা আমাদের সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, আমরা যেন আনন্দ সহকারে যেন আমরা বেঁচে থাকতে পারি সমাজের বিভিন্ন স্তরে, সবাইকে সঙ্গে নিয়ে, সব জাতি, সব ভাষাভাষী, সব মানুষ, সব ধর্মীয় মানুষ, সব রাজনীতি লোক যেন একসঙ্গে বেঁচে থাকতে পারি আমাদের এই সমাজে, যেন অন্যায়কে যেন আমরা কোনো আপোষ না করি, আমরা যেন শিরদাঁড়া সোজা রেখে যেন অন্যায়ের কে যেন আমরা সেই প্রশ্রয় না দিই, অন্যায়কে অন্যায় বলতে পারি। তাহলে আজকে আমাদের যুব সমাজ, আজকে আমাদের যে যা বিভিন্ন সমাজের বিভিন্ন যে সংগঠন বা বিভিন্ন যারা রয়েছে, প্রত্যেকে যেন একসঙ্গে আমরা পাশে পাশে থেকে যেন আমাদের সমাজকে আগে সুন্দরভাবে গড়ে তোলার অঙ্গীকারবদ্ধ হই এই দুর্গা উৎসবের মধ্যে দিয়ে। আসি না আসি উৎসবের সঙ্গে সঙ্গে আমরা যেমন আনন্দ ভাগ করছি, সেরকম দুঃখকেও আমরা একটু ভাগ করে নিতে পারি। যারা দুঃখ, দিন দরিদ্র দুঃখী আছে তাদের পাশেও থাকতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন। উৎসবের মাঝে নিজেকে খেয়াল রাখবেন, পরিবারকে খেয়াল রাখবেন, সমাজকে খেয়াল রাখবেন এবং সবাইকে সঙ্গে নিয়ে আনন্দ করবেন এবং অন্যায় হলেই প্রতিবাদ করবেন, প্রতিবাদ ভুলবেন না বন্ধু। প্রতিবাদ করেই আমাদের বাঁচতে হবে, লড়াই করেই আমাদের বাঁচতে হবে। নিজে যেই হোক না কেন, আমরা যেন চোখে চোখ রেখে আমরা যেন আমাদের সমাজকে গড়ে তুলতে পারি, সুন্দর, নির্মল, আরও ভালো থেকে আরও ভালো সমাজ গড়ে তুলতে পারি, যেখানে একজন নারীকে আমরা সম্মান দিতে পারবো, একজন পুরুষকে আমরা সম্মান দিতে পারবো, নারী পুরুষ ভেদাভেদ ভুলে গিয়ে সুন্দরভাবে আমরা এগিয়ে যেতে পারবো, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকতে পারবো। আর সেদিনকেই আমাদের আরও উৎসবটা আরও আনন্দ থেকে আনন্দতর হয়ে উঠবে। আসি, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা।